Travel News এর এই ভিডিওতে আমরা জানব কক্সবাজার থেকে সেন্টমার্টিন জাহাজের ভাড়া সম্পর্কে। আপনি যদি ভ্রমণ সংক্রান্ত নানান তথ্য পরামর্শ পেতে চান, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাধারণত কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের ভাড়া নির্ধারিত হয়ে থাকে জাহাজের ধরন, জাহাজের সুযোগ সুবিধা, জাহাজের ভ্রমণ ক্লাস ইত্যাদির উপর। সাধারণত সেন্টমার্টিন যাওয়ার জন্য জাহাজের ভাড়া ৬৫০ টাকা থেকে শুরু হয়ে ৩০০০ টাকা বা তার বেশিও হতে পারে। কিছু জাহাজের সম্ভাব্য ভাড়া সম্পর্কে ধারণা: এমভি কর্ণফুলী এক্সপ্রেস ১৩০০ টাকা থেকে ভাড়া শুরু হয়, আবার এমভি বড় আউলিয়া এর ভাড়া ১৩০০ টাকা। দর্শক, একটি বিষয় আপনাকে খুব গুরুত্বের সাথে লক্ষ্য রাখতে হবে, এই ভাড়াগুলো মূলত ভ্রমণের সিজন, ক্লাস ইত্যাদি অনুযায়ী পরিবর্তন হতে পারে। বিস্তারিত ভিডিও ডেসক্রিপশনেও দেওয়া রয়েছে। ভ্রমণ করার সময় অবশ্যই ভাড়া সম্পর্কে সঠিক তথ্য, সঠিক পরামর্শ জেনে নেবেন। আজ এ পর্যন্তই। ট্রাভেল নিউজের যাবতীয় তথ্য পরামর্শগুলো সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য লিখতে পারেন কমেন্ট করে।